বাংলাদেশের সমর্থকদের উল্লাস গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে, কারণ আরো একটি রান কাছে চলে গেছে বাংলাদেশ। এই বিশ্বকাপ আসরে প্রথম জয় খুঁজছে বাংলাদেশ। 7 বলে দরকার 2 রান।
রিভিউর সিদ্ধান্তটা হিতে বিপরীত হয়ে গেল শ্রীলঙ্কার জন্য। উইকেট তো পেলই না, মহামূল্যবান একটা রান দিয়ে দিতে হয়েছে। তার চাইতেও বড় কথা, মাহমুদুল্লাহ রিয়াদ তাকে অফ স্ট্রাইকে রাখার সুযোগটা শেষ ওভারে তারা হারিয়েছে।
কি করবেন দাসুন শানাকা? লাস্ট বল ডাউন the উইকেটে সে হাঁকিয়েছেন। মিড অফে ওয়ানিন্দু হাসারাঙ্গা ডিরেক্ট হিট হলে আউট হয়ে যেতেন। ওভারথ্রো, দ্বিতীয় রানের জন্য মাহমুদুল্লাহ রিয়াদ যাচ্ছেন দৌড়ে। বাংলাদেশ ম্যাচটা জয় করে নিয়েছে। ICC Men's T20 World Cup 2024 live ধারাভাষ্য শুনছেন টফি থেকে। বাংলাদেশ ICC Men's T20 World Cup USA West ইন্ডিজে প্রথম ম্যাচটা শ্রীলঙ্কার সাথে 2 উইকেটে জয় করে নিয়েছে।
শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা হৃদয় ভঙ্গ। ওয়ানিন্দু হাসারাঙ্গা অধিনায়ক, দেখেই বোঝা যাচ্ছে কতটা বিধ্বস্ত, দেখেই বোঝা যাচ্ছে কতটা কষ্ট পেয়েছেন তিনি। বাংলাদেশের সে নিয়ে ভাবতে বই গেছে।